থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট গুলো হলো he, she, it, he, she, it.
She, it, it.
এরপরে আমি লিখছি কি একক কোনো ব্যক্তি, একক কোনো প্রাণী, একক কোনো বস্তু, অর্থাৎ একটা বা একজন অথবা একটি মানুষ, বস্তু অথবা প্রাণীকে যখন নির্দেশ করা হবে তখন বুঝতে হবে থার্ড পারসন এক বচন। যদি বলি রানা, রানা কি ব্যক্তি?
জি।
কয়জন ব্যক্তি?
একজন।
একজন।
একজন ব্যক্তি। তাহলে রানা হচ্ছে একক একজন ব্যক্তি, এটা থার্ড পারসন, থার্ড পারসন এক বচন বা সিঙ্গুলার।
এক
এরপর লিখছি কি সুমি, সুমি থার্ড পারসন এক বচন, কারণ সুমি হচ্ছে একক একজন ব্যক্তি।
এক বছর।
এরপরে বলছি দা বুক, দা বুক, একক একটি বস্তু, একক একটি বস্তু।
দা
পেন কি একক একটি বস্তু, বুকও একক একটি বস্তু, তাহলে এগুলো থার্ড পারসন সিঙ্গুলার।
বস্তু। এক বছর।
এরপরে বলা হয়েছে কাউ, কি বলছি? Cow, Cow.
cow.
এরপরে বলছি কি ডগ, কি বলছি?
ডগ।
তাহলে এই দুটো হচ্ছে কাউ এবং ডগ হচ্ছে একক কোনো প্রাণী। তাহলে একক কোনো বস্তু, একক কোনো প্রাণী, একক কোনো ব্যক্তি যখন নির্দেশ করবে বা বোঝাবে তখন আমরা ধরে নিব সেটা থার্ড পারসন এক বচন বা সিঙ্গুলার নাম্বার।
এক।
এরপরে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় থার্ড পারসন এক বচনের মধ্যে হি, শি, ইট, এগুলো খেয়াল করতে হবে।
She,
আমাদের আলোচনা কি ছিল যে যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে যখন সাবজেক্ট থার্ড পারসন এক বচন হবে তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তাহলে যদি আমি বলি সে ভাত খায়, সে ভাত খায়, সে ভাত খায়, তাহলে সে English কি?
He eat rice.
He or she. যেহেতু এখানে কোনো পুরুষ বা স্ত্রী উল্লেখ করা হয় না, সে ভাত খায়, he or she. তাহলে খাওয়া ইংলিশটা কি?
Eat.
ইট। ইট, খেয়াল করি ইট, কি খায়?
Eat rice. Eat rice.
Rice, ভাত খায়, রাইস।
R
তাহলে যদি খেয়াল করি বাক্যটাকে আমাদের কমপ্লিট হইলো?
না।
কমপ্লিট হইলো না, কারণ he or she হচ্ছে থার্ড পারসন এক বচন বা সিঙ্গুলার নাম্বার।
এক বছর।
তাহলে Third person এক বচন বা সিঙ্গুলার নাম্বার হলে আমাদের ভার্বের সাথে কি যোগ করতে হবে?
Number. K E
ই অথবা ইএস।
S বা ইএস যোগ করতে হবে। তাহলে ইটের সাথে আমাদের কি যাবে?
S
এর যাবে, কারণ আমরা জানি যে সব ভার্বের শেষে এস বলি আমরা S, double S, S H, C H, X, O থাকবে, সেই সব ভার্বের সাথে আমরা বসাবো ES, বাকি সব ভার্বের সাথে আমরা যোগ করব S.
S W S H O E S.
এখন এরকম হয় না আমি স্কুলে যাই, কোথায় যাই?
School.
স্কুলে যাই, আমি স্কুলে যাই। আচ্ছা, আরেকটা হলো রানা স্কুলে যায়, কি যায়?
Rana.
Rana স্কুলে যায়, স্কুলে যায়।
বললাম যেটা।
কথা বলা যাবে না। আমি স্কুলে যাই, এখানে সাবজেক্ট কে?
I.
I. তাহলে যাও ইংলিশ কি?
Go.
গো। এরপর একটা প্রিপোজিশন আসে কি? টু। তাহলে I go to school, আমি স্কুলে যাই, এটা আমরা সবাই জানি।
School. যাই।
তাহলে রানা স্কুলে যায়, Rana go to school, হয়েছে না বাক্যটা?
না।
কেন?
Goes to.
এখানে রানা হয়েছে থার্ড পারসন এক বচন বা থার্ড পারসন সিঙ্গুলার।
এক সিঙ্গুলার।
এর জন্য আমাদের কি করতে হবে? ভার্বের সাথে একটা এস বা ইএস যোগ করতে হবে।
ইয়েস। হবে।
এখন গোর সাথে কি এর যুক্ত হবে না এর যুক্ত হবে?
ইয়েস।
কি যুক্ত হবে?
ইয়েস।
এর যুক্ত হবে। কেন? ভার্বের শেষে কি আছে?
ভার্বের শেষে ও আছে।
ও আছে। ভার্বের সাথে ও থাকলে, ডাবল এস থাকলে, এস এস সি এস থাকলে, এক্স থাকলে আমরা বসাবো ইএস বসাবো। কি বসাবো?
ইয়েস।
ইএস। এখন যদি বলা হয় মিনা, মিনা মাছ ধরে, কি ধরে?
মাছ ধরে।
মাছ ধরে। মিনা মাছ ধরে।
ধরে।
তাহলে এখানে সাবজেক্টটা কে?
মিনা।
মিনা। তাহলে এখানে ভার্ব কোনটা? ধরা। ভার্ব কোনটা?
ধরা। ধরা।
ধরা। তো ধরা ইংলিশ কি?
ক্যাচ।
ক্যাচ। ক্যাচ। খেয়াল করেছে সবাই? কি ধরে?
মাছ।
মাছ ধরে। তাহলে মাছের ইংলিশ কি?
ফিশ।
ফিশ। তাহলে মিনা মাছ ধরে, বাক্যটা কমপ্লিট?
ধরে। না।
কেন?
কারণ এখানে ভার্বের শেষে থার্ড পারসন এক বচন।
মিনা কোন পারসন? Third person.
এক বচন।
তাহলে এই যে যে ক্যাচ, ক্যাচের সাথে হয় আমার এস না হয় ইএস যোগ করতেই হবে। কোন টেন্সের ক্ষেত্রে?
Present indefinite.
Only present indefinite টেন্সের ক্ষেত্রে, অন্য কোন টেন্সের ক্ষেত্রে হবে না।
Indefinite.
অন্য কোন টেন্সের ক্ষেত্রে আমাদের এস বাই ইএস যুক্ত করার কোনো নিয়ম নাই। শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা এস বাই ইএস যুক্ত করব। তাহলে মিনা ক্যাচ ফিশ, তাহলে মিনা থার্ড পারসন এক বচন, তাহলে অবশ্যই ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতেই হবে।
হবে।
এখন কথা হইলো যে আমরা এস বসাবো না ইএস বসাবো।
Yes.
তাহলে এখানে আমরা লাস্টে দেখি কি দেওয়া আছে?
Yes. C H.
CS. তাহলে আমরা জানি বাক্যের শেষে যদি সিএস থাকে তাহলে আমাদের বসাতে হবে কি বসাতে হবে?
Yes. Yes.
ES বসাতে হবে। তাহলে মিনা ক্যাচেস Fish, clear?
Yes.
তাহলে এটি আমরা জানলাম যে যখন সাবজেক্ট থার্ড পারসন এক বচন হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, যখন থার্ড পারসন এক বচন হবে তখন আমাদের কি করতে হবে? ভার্বের শেষে হয় এস না হয় ইএস যোগ করতে হবে। ফরজে আইন, ফরজে আইন অবশ্যই অবশ্যই করতে হবে, শুধুমাত্র প্রেজেন্ট Indefinite টেন্সের ক্ষেত্রে, অন্য কোন টেন্সের ক্ষেত্রে নয়।
I. Indefinite.
ক্লিয়ার কথা?